আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনাদেরকে দিব, বেশ কিছু বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো। Laos দেশটিতে মূলত আসলে কি কাজের চাহিদা বর্তমান সময়ে আছে, অনেকেই অনেক ধরনের কাজের কথা আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকে। তো অনেকেই লবণ ফ্যাক্টরির কথা বলছেন, জুতা ফ্যাক্টরির কথা বলছেন, বিভিন্ন কাজের কথা কিন্তু আমাদের কাছে বলছেন, বিল্ডিং কনস্ট্রাকশন, গার্মেন্টস ফ্যাক্টরি, বিভিন্ন কাজের কথা কিন্তু আমাদের কাছে প্রশ্ন করে থাকে। তো এক্ষেত্রে আসলে কোন কোন কাজগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, কোন কোন কাজগুলোতে যাওয়াটা উচিত আমার মনে হয়, তো এইসব বিষয়গুলো আপনারা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। যারা Laos সম্পর্কিত প্রতিনিয়ত আপডেটগুলো পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Laos সম্পর্কিত আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার, ঠিক আছে? যদি কোনো কিছু আপনারা জানতে চান সেটা এখনই কমেন্ট করুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, Laos দেশটা কিন্তু আপনার এশিয়ার ভিতরের কান্ট্রি। এক কথাতে এই দেশটি কিন্তু গরিব রাষ্ট্র। এই দেশটা একটি গরিব দেশ। এই দেশটাতে মূলত আপনার হচ্ছে আপনি সেখানে গেলেই যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এমনটা স্বপ্ন যদি দেখিয়ে থাকে আপনাকে কোনো এজেন্সি, এক্ষেত্রেই আপনি কিন্তু ভুল করবেন। এই দেশটাতে আপনি স্যালারি সেখান থেকে দেখা যায় 300 থেকে 400, 450 ডলার পর্যন্ত পাওয়া যায়। যদি আপনি কাজের দক্ষতা ভালো থাকে সেক্ষেত্রে আপনি $500 পর্যন্ত ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকাতে আপনার হচ্ছে প্রায় 60,000 টাকা। সাধারণ কর্মী যারা আছে তারা কিন্তু দেখা যাবে যে আপনার 36-37 হাজার থেকে আপনার হচ্ছে 50,000 টাকার ভিতরে কিন্তু ইনকাম করতে পারে একজন সাধারণ কর্মী। এখন ভাই অনেকেই কমেন্ট করেন, ভাই আমার দালালে বলেছে $700 বেতন আমাকে দিবে, অনেকে বলছেন $600 দিবে, অনেকে বলছে $800 দিবে। আরে ভাই, বাস্তবতা কি সেটা তো ভাই আপনাকে বুঝতে হবে। আপনি দালালের কথা শুনে যদি সেখানে চলে যান টাকা পয়সা দিয়ে, আপনাকে এমনও তো করতে পারে যে আপনার বেশি বেতনের স্বপ্ন দেখিয়ে আপনার কাছ থেকে বেশি টাকা নিচ্ছে। আপনার কাছ থেকে Laos এ যাওয়ার জন্য আপনার দালালে কত টাকা নিচ্ছে সেটা একটু কমেন্ট করবেন তো। Laos এ যেতে গেলে কত টাকা লাগে ইতিপূর্বে আপনাদেরকে আমরা জানিয়েছি এবং আমরা পরবর্তীতে আরও মানে সঠিক তথ্য নিয়ে আরও আপনাদেরকে জানানোর কিন্তু চেষ্টা করব, ঠিক আছে? Laos এ দেখা যাচ্ছে নর্মালি যেতে গেলে কিন্তু 3 থেকে 4 লক্ষ টাকার ভিতরে মূলত লেগে থাকে। কিন্তু আপনি যখনই দালালের প্রতারণায় পড়ে যাবেন, আপনাকে বলবে $700, $800 আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই আপনি সমস্যাতে পড়বেন এবং আপনার কাছ থেকে খরচ যেখানে 3 লক্ষ লাগছে সেখানে আপনার কাছ থেকে 5 লক্ষ নেবে। এটা কিন্তু অবশ্যই আপনার আগে থেকে জানতে হবে এবং বুঝতে হবে। Laos দেশটা হচ্ছে গরিব দেশ, এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম কখনোই কিন্তু করা সম্ভব না যদি না আপনার কোনো অন্যান্য ওয়ে থাকে। দেখা যাচ্ছে আপনি একটা কাজ করছেন, সেখান থেকে 50,000 ইনকাম করছেন, আরও আপনার ইনকামের লাইন আছে, সেক্ষেত্রে ভাই হিসাবটা আলাদা। কিন্তু আপনি একটি কাজ করে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন এমনটা ভাই কখনোই হওয়ার মানে এখানে চান্স নেই, ঠিক আছে?
আর Laos এ যাওয়ার ক্ষেত্রে একটি জিনিস আমি সবসময় আপনাদেরকে বলি ভাই, Laos দেশটিতে যেতে হলে অবশ্যই আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিএমইটি ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স করে কিন্তু এই দেশটিতে যেতে হবে। Laos মূলত তাদের জন্যই যারা বাংলাদেশ থেকে দ্রুত সময়ে বাইরের দেশে যেতে চাচ্ছেন, দ্রুত সময়ে সেখানে গিয়ে কাজ করতে চান, দ্রুত সময়ে ইনকাম করতে চান, কম খরচে ভালো ইনকামের আশায় যারা যেতে চান তারাই কিন্তু Laos এ ঢুকতে পারেন। সেজন্য ভালো কোম্পানি, ভালো মাধ্যম, ভালো এজেন্সি, A to Z সব কিছু দেখে আপনারা অবশ্যই এগ্রিমেন্ট বা চুক্তি করে তারপরেই কিন্তু আপনার ফাইলটা একটি এজেন্সি বা মাধ্যমকে দিবেন। তাহলেই কিন্তু আপনারা সঠিক তথ্য নিয়ে বাংলাদেশ থেকে ভালো একটা কোম্পানিতে কাজের উদ্দেশ্যে আপনি যেতে পারবেন। আর যে দালাল এজেন্সি আপনাকে বলবে $700-800 বেতন, সেখানে গিয়ে ভালো সুযোগ সুবিধা পাবেন, এগুলো ভাই মিথ্যা কথা, ঠিক আছে? সুযোগ সুবিধা বলতে কোম্পানি থেকে মূলত আপনার থাকা খাওয়াটা এটা তো অবশ্যই দিবে, এটা আপনার হচ্ছে Laos এ বেশিরভাগ কোম্পানিগুলাই দিয়ে থাকে, ঠিক আছে? আবার কিছু কোম্পানি আছে খাবার দেয় না, কিন্তু খাবারের টাকা তারা দিয়ে দেয়। তো এটা সম্পূর্ণটা ভাই কোম্পানির উপরে নির্ভর করে থাকে, ঠিক আছে? তো যারা Laos এ যাচ্ছেন তাদের জন্য শুভকামনা, আপনারা খুবই কম সময়ের ভিতরে বর্তমান সময়ে কিন্তু Laos এ এখন ঢুকতে পারবেন, কারণ Laos এর ভিসা এখন খোলা আছে। Laos এর ভিসা খুবই অল্প সময়তে দ্রুত প্রসেসিংয়ের সিস্টেমে আপনারা কিন্তু এখন এই দেশটিতে ঢুকতে পারবেন। ভালো ভালো এজেন্সি এখন কাজ করছে বাংলাদেশে, একটু ভালো করে খোঁজখবর নিন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর অবশ্যই যারা বাটপার বা প্রতারক তাদেরও দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন, তাদের চাটুকার বিজ্ঞাপন, কথাবার্তার ধরন দেখলেই কিন্তু আপনারা বুঝে ফেলবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা Laos সম্পর্কিত আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা Laos এ ঢুকতে চাচ্ছেন বর্তমান সময়ে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমরা চেষ্টা করছি বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দেওয়ার। ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।